যাবে এই যে মিডিয়া কভার করছে না ওটা, ওই অব্দি তো দেখাবে, তুমি ওর বাকিটা কভার করো। বাকিটা কি বলছে, রাস্তা হয়েছে এই হচ্ছে, এবারে আমি ওটা করবো। কেন বলছি, মিডিয়া যেটা করছে, যেটুকু বলছো সেটাকে বিক্ষোভ হিসেবে বলছে, সেটা আমি আমি আমার ফেসবুকে ছাড়বো যে ওরা কতটুকু দেখাচ্ছে আর কত তাদের আমাদের বদনাম হচ্ছে।
নতুন রাস্তা, নতুন রাস্তা আমরা পেয়েছি।
ধরো দশটা গ্রামে যাচ্ছি, একটা গ্রাম রাস্তার কথা বলছে, সেটা অনুরোধের জায়গায় বলছে, অনুরোধ করছি। ওরা করছে কি, নটা দেখাচ্ছে না যে নটা দেখা ভালো বলবো, একটা সেটা দেখিয়ে দেখিয়ে পাগল করছে।
দিদি রিসেন্ট আপনার বারো লাখ টাকা পেয়েছি। আমার নাম অরূপ রায় গোপাল।
সব জায়গায় করো, ওদের ওদের কাছে অস্ত্র থাকতে পারে, আমাদের কাছে অস্ত্র আছে। আমি এটা কাল থেকে প্ল্যান করেছি, যেখানে যেখানে ওইটুকু দেখাচ্ছে প্রত্যেকটা অদ্ভুত।
মিডিয়ার উপর রেগে আগুন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তার অভিযোগ, মিডিয়া নটা ভালো জিনিস দেখায় না, একটা খারাপ জিনিস বারবার করে দেখায়। আবার আমার নাম খারাপ হচ্ছে, আমি এবার ফেসবুকে সবটা দেখাবো। একদিকে তীব্র গরম আর এই গরমে ভোট প্রচার, এর মাঝে প্রার্থীরা হচ্ছেন রেগে আগুন। ভোট যে বড় বালাই, জনতা জনার্দনের অভাব অভিযোগ শুনতে হচ্ছে কষ্ট করে। তাদের ক্ষোভ বিক্ষোভে পড়লেও নির্বাচনের দিন ভোটটা তো চাই তাদের থেকে। তাই তাদের ওপর ক্ষোভ না দেখিয়ে সটান তীর আসছে এবার মিডিয়ার কর্মীদের দিকে। birbhum লোকসভা কেন্দ্রে তারকা প্রার্থী শতাব্দী রায় এ নিয়ে দুবার বিক্ষোভের মুখে পড়েছিলেন। তবে উনি এই বিক্ষোভগুলি বিক্ষোভ না বলে দাবি করেন, কিন্তু ছবি কিছু অন্য কথা বলে। গ্রামের মানুষ বক্তব্যে ক্ষোভ প্রকাশ করছেন। এবার পরিশ্রুত পানীয় জলের দাবিতে শতাব্দী রায়ের সভাতেই সরব হলেন তৃণমূল কংগ্রেসের কয়েকজন কর্মী। এই ঘটনাটা বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের খরবোনা গ্রামে। শুক্রবার এগারোই এপ্রিল ওই এলাকায় শতাব্দী রায়ের নির্বাচনী কর্মী সভা ছিল। মঞ্চ থেকে শতাব্দী রায় যখন কর্মীদের কাছ থেকে বুথের ভোটের হিসেব নিচ্ছিলেন, সেই সময় দুজন কর্মী শতাব্দী রায়কে বলেন, কলেজে জল পাওয়া যাচ্ছে, সেই জল খাওয়া যাচ্ছে না, প্রায় এক কিলোমিটার দূর থেকে পানীয় জল নিয়ে আসতে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কর্মীর এই অভিযোগ ঢাকা দেবার জন্য ওই এলাকায় জহরুল শেখ নামে এক তৃণমূল নেতা বলতে শুরু করেন, পরিশ্রুত পানীয় জলের জন্য টাকা বরাদ্দ হয়েছে, টেন্ডারও হয়েছে, কিন্তু ওয়ার্ক অর্ডার না পাওয়ায় কাজ শুরু হচ্ছে না। কর্মীদের এই সরব হওয়ার বিষয়ে সংবাদ মাধ্যমের ওপরে তোপ দাগলেন শতাব্দী রায়। তিনি বলেন, এটাই মিডিয়া দেখাবে, দশটা কাজের মধ্যে নটা ভালো বললে মিডিয়া সেটা দেখাবে না, একটা খারাপ বললে সেটাই দেখাবে। কি বলেছিলেন তৃণমূল কর্মীরা, আসুন শোনাই কি বক্তব্য তার।
গোটা বুথটাতে জলের খুবই কষ্ট, মানে জল আছে কিন্তু জলের জল খারাপ,
মাটির জল এক কিলোমিটার দূর থেকে জল আমরা জল পেয়েছি, জলটার জন্য
যদি যদি সম্ভব হয় যদি একবার যাবেন, ওইটা শুধু ব্যবস্থা। গোটা বুথটাতে জলের খুবই কষ্ট, মানে জল আছে কিন্তু জলের জল খারাপ,
মাটির জল এক কিলোমিটার দূর থেকে আমরা জল পেছিয়ে আছি জলটার জন্য।
যদি যদি সম্ভব হয় যদি একবার যাবেন, ওইটা শুধু ব্যবস্থা।
তৃণমূল কর্মী জহরুল শেখ কি বক্তব্য উঠে আসছে তার, এবার সেটা শোনাবো।
দু কোটি সাতানব্বই লক্ষ টাকা স্যাংশন হয়েছে। ওয়ার্ক অর্ডার এখনো পর্যন্ত কন্ট্রাক্টর পায়নি। ওয়ার্ক অর্ডারটা পেলেও কাজে লেগে যাবে। আর এইখানে স্যাংশন হয়েছে, এইখানেই কাজ হবে। এখানেও দু কোটি সাতানব্বই লক্ষ এমনি কিছু স্যাংশন হয়েছে।
সেটা বোধহয় এখন ইলেকশনের মধ্যে হবে না, ইলেকশনটা হয়ে গেলে
ইলেকশনের মধ্যে হবে না, ইলেকশন পর একটু তাড়াতাড়ি কন্ট্রাক্টরকে বলতে হবে কাজটা স্টার্ট করতে।
তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের কি বক্তব্য শোনাই।
যাবে। এই যে মিডিয়া কভার করছে না ওটা, ওই অব্দি তো দেখাবে, তুমি ওর বাকিটা কভার করো। বাকিটা কি বলছে, রাস্তা হয়েছে, এই হচ্ছে, এবারে আমি ওটা করবো। কেন বলছি, মিডিয়া যেটা করছে, যেটুকু বলছো সেটাকে বিক্ষোভ হিসেবে বলছে, সেটা আমি আমি আমার ফেসবুকে ছাড়বো যে ওরা কতটুকু দেখাচ্ছে আর কত তাদের আমার বদনাম হচ্ছে।
নতুন রাস্তা, নতুন রাস্তা আপনার পেয়েছি।
ধরো দশটা গ্রামে যাচ্ছি, একটা গ্রাম রাস্তার কথা বলছে, সেটা অনুরোধের জায়গায় বলছে, অনুরোধ করছি। ওরা করছে কি, নটা দেখাচ্ছে না যে নটা দেখা ভালো বলবো, একটা সেটা দেখিয়ে দেখিয়ে পাগল করছে।
দিদি রিসেন্ট আপনার বারো লাখ টাকা পেয়ে।
আমার নাম অরূপ রায় গোপাল।
সব জায়গায় করো। ওদের ওদের কাছে অস্ত্র থাকতে পারে, আমাদের কাছে অস্ত্র আছে। আমি এটা কাল থেকে প্ল্যান করেছি, যেখানে যেখানে ওইটুকু দেখাচ্ছে প্রত্যেকটা অদ্ভুত।
আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন দেখি।
লোকসভা নির্বাচন, প্রার্থীরা মেজাজ হারাচ্ছে, এমনই চিত্র কিন্তু উঠে আসছে। birbhum লোকসভা কেন্দ্রে তারকা প্রার্থী শতাব্দী রায় এবার রেগে আগুন হলেন, আগুন আর ক্ষোভের ক্ষোভ উকড়ে দিলেন মিডিয়ার উপর। তিনি বলছেন যে মিডিয়া নটি ভালো জিনিস আমার দেখাচ্ছে না, একটি খারাপ জিনিসকে বারবার করে দেখাচ্ছে। আর এ প্রসঙ্গে তিনি বলেছেন যে পুরো বিষয়টি এবার থেকে আমি আমার সোশ্যাল মিডিয়া ফেসবুকে কিন্তু পোস্ট করব। কিন্তু কেন এই মন্তব্য করলেন শতাব্দী রায়? birbhum লোকসভা কেন্দ্রে নলহাটি টু, মোহাম্মদ বাজার দুই অঞ্চলে গিয়ে কিন্তু সাধারণ গ্রাম বাসিন্দাদের কাছে বিক্ষোভের মুখে পড়েছিলেন। গ্রাম বাসিন্দারা তাকে বলেছিলেন কাদা রাস্তায় হাঁটতে হবে, এরকম ভাবেও বলেছিলেন। সেই দৃশ্য কিন্তু তুলে ধরেছিলাম আমরাও। একই সঙ্গে আরো একটা নলহাটি টু, সেখানেও জলের দাবিতে, রাস্তার দাবিতে, প্রধানমন্ত্রী আবাস যোজনা বা আবার মুখ্যমন্ত্রী বাংলার আবাস যোজনা, এইসব উন্নয়ন প্রকল্প কিন্তু তাদের ঘরে মেলেনি। সেই জন্য তারা কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছিল। শতাব্দী রায় দাবি করছেন এটা কোনো ক্ষোভ নয়, অভাব অভিযোগ বলছেন। কিন্তু গ্রামের বাসিন্দারা কিন্তু প্রকাশ্যে বক্তব্য রাখেন, তখন তাদের ক্ষোভ ক্ষুব্ধতা কিন্তু প্রকাশ পায়। রীতিমতোই একেবারে ভোট বড় বলাই এই মরশুমে যখনই মানুষজন শতাব্দী রায়কে প্রার্থীকে কিছু জিজ্ঞাসা করতে যাচ্ছেন, ভোট বড় বলাই বলে এই জনতা জনার্দনকে কখনো কিছু বলতে সেই কারণেই তারা কিন্তু একেবারে যে মিডিয়ার ওপর কিন্তু আক্রমণ আনছেন শতাব্দী রায়। মহুয়া মৈত্রের পর শতাব্দী রায় একই কায়দাতেই মিডিয়াকেই আক্রমণ করলেন। এ প্রসঙ্গে বাম, কংগ্রেস, বিজেপি সকলেই বলছে মিডিয়া সত্যতা তুলে ধরছে বলেই শতাব্দী রায় ক্ষিপ্ত হচ্ছে, তার জন্যই উনি মিডিয়ার উপর আক্রমণ করছেন। গণমাধ্যম চতুর্থ স্তম্ভ, এই স্তম্ভের কাজই হলো জনগণের কণ্ঠ। সেই জনগণের কণ্ঠকে স্তব্ধ করতে আছে এই তৃণমূল, কারণ তৃণমূলের এটাই স্বভাব। বিজেপির আইপিএস দেবাশিস ধর তিনিও জানিয়েছেন যে অ্যাডমিনিস্ট্রেশনে পরিষ্কার স্বচ্ছতা আসবে birbhum জেলা জুড়ে। পনেরো বছর মানুষ যে ভুল করেছে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে সে ভুল মানুষ করবে না। শতাব্দী রায়কে যে বিক্ষোভ দেখানো আছে সেই বিক্ষোভ কিন্তু তার প্রমাণ।
কেন বলছি, মিডিয়া যা করছে, যেটুকু বলছো যাবে, এই যে মিডিয়া কভার করছে না ওটা, ওই অব্দি তো দেখাবে, তুমি ওর বাকিটা কভার করো। বাকিটা কি বলছে, রাস্তা হয়েছে এই হচ্ছে, এবারে আমি ওটা করবো। কেন বলছি, মিডিয়া যা করছে, যেটুকু বলছো সেটাকে বিক্ষোভ হিসেবে বলছে, সেটা আমি আমি আমার ফেসবুকে ছাড়বো যে ওরা কতটুকু দেখাচ্ছে আর কত তাদের আমাদের বদনাম হচ্ছে। ধরো দশটা গ্রামে যাচ্ছি, একটা গ্রাম রাস্তার কথা বলছে, সেটা অনুরোধের জায়গায় বলছে, অনুরোধ করছি। ওরা করছে কি, নটা দেখাচ্ছে না যে নটা দেখা ভালো বলবো, একটা সেটা দেখিয়ে দেখিয়ে পাগল করছে।
দিদি রিসেন্ট আপনার বারো লাখ টাকা পেয়ে।
আমার নাম অরূপ রায় গোপাল।
সব জায়গায় করো। ওদের ওদের কাছে অস্ত্র থাকতে পারে, আমাদের কাছে অস্ত্র আছে। আমি এটা কাল থেকে প্ল্যান করেছি, যেখানে যেখানে ওইটুকু দেখাচ্ছে প্রত্যেকটা অদ্ভুত যাবে। কেন বলছি?
মিডিয়ার উপর কার্যত রেগে আগুন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তার অভিযোগ, মিডিয়া নটা ভালো জিনিস দেখায় না, একটা খারাপ জিনিস বারবার করে দেখায়, আর আমার নাম খারাপ হচ্ছে, আমি এবার ফেসবুকে সবটা দেখাবো। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।